আসসালামু আলাইকুম, Nafis Gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি কুল বা বরই গাছ নিয়ে কথা বলবো। কুল বা বরই গাছ দ্রুত বড় করতে এবং মিষ্টতা আনতে আমাদের কি কি পরিচর্যা করতে হবে, কুল বা বরই গাছের যত্ন এবং পরিচর্যা। বন্ধুরা, এখন আমাদের কুল গাছে কুল চলে আসছে এবং কুল অনেক বড় হয়ে মার্বেল আকৃতির হয়ে গেছে। আমাদের যাদের কুল বা বরই গাছ আছে, আমাদেরকে গাছে গাছ এখন আমাদের গাছ ভর্তি ফুল ফল কুল আসছে, গাছ ভর্তি কুল বা বরই এসেছে। এই সময় কেমন পরিচর্যা করব তা নিয়ে আলাপ করব। এই সময় সর্বপ্রথম যে কাজটি আমাদেরকে করতে হবে বন্ধুরা, তা হলো আমাদেরকে জৈবভাবে পুষ্টিকর খাদ্য দিতে হবে। আমাদেরকে গাছের, যেহেতু আমাদের কুল বড় হয়ে গেছে, আমাদেরকে এখন পুষ্টিকর খাবার দিতে হবে। খাবারের মধ্যে অবশ্যই আমরা হাড়ের গুঁড়া বা ডিমের খোসার গুঁড়া অবশ্যই থাকতে হবে। এরপরে যেটি হাড়ের গুঁড়া এবং ডিমের খোসার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, আমরা হাড়ের গুঁড়া হলে হাড়ের গুঁড়া দিব, আর না হলে ডিমের খোসা সংগ্রহ করে গুঁড়ি, ডিমের খোসার চূর্ণ যেটি গুঁড়ি করে দিব, যেটি আমাদের ক্যালসিয়ামের অভাব পূরণ করবে। এরপর আমাদেরকে যে কাজটি করতে হবে তা হলো সলুবর বোরন। সলুবর বোরন সার প্রতি লিটার পানিতে আমরা দেড় চামচ মিক্স করে গাছে স্প্রে করে দিব। আপনারা দোকান থেকে ভালো মানের সলুবর বোরন কিনবেন। এই বোরন সার আমাদেরকে আমাদের বরই বা কুল গাছের মিষ্টতা বাড়াতে, ফলের কালার আনতে, ফল ফাটা, ফল ঝরা, ফল বড় করতে সহায়তা করে। এই সমস্ত গুরুত্বপূর্ণ কার্যাদি সলুবর বোরন সম্পূর্ণ করে। এর সাথে আমাদের যে কাজটি করতে হবে বন্ধুরা, তা হলো গাছটি সম্পূর্ণ আমাদেরকে সানলাইটে রাখতে হবে, অর্থাৎ আলোযুক্ত স্থানে রাখতে হবে। আলোযুক্ত স্থানে রাখলে আমাদের গাছের আমাদের রোদ যাতে লাগে, তাহলে আমাদের গাছে কুল গাছে ভালো কালার আসবে। তো আমাদেরকে সর্বপ্রথম যে কাজগুলো করতে হবে, এই কাজগুলো পুষ্টিকর খাবার দিতে হবে। আমাদেরকে হাড়ের ক্যালসিয়ামের জন্য হাড়ের গুঁড়া বা ডিমের খোসা দিতে হবে, চূর্ণ দিতে হবে। এরপরে যদি আমরা পারি এনপিকে এনপিকে স্প্রে করে দিব গাছে। এরপরে সলুবর বোরন, সলুবর বোরন সবচাইতে গুরুত্বপূর্ণ আমাদের ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্টের অভাবের জন্য আমাদের আমাদের এনপিকে দিতে হবে। এরপরে আমরা সলুবর বোরন দিলে আমাদের এই কার্যাদি সম্পূর্ণ হবে, গুরুত্বপূর্ণ কার্যাদি সম্পন্ন হবে। এরপর আমরা গাছটির সানলাইটে রাখবো, তাহলে ভালো কালার আসবে এবং মিষ্টতা বাড়বে। এইভাবে যত্ন এবং পরিচর্যা করলে আমরা ভালো ফলন পাবো। আল্লাহ হাফেজ।